আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আবারও চলে আসলাম আমরা আমাদের আরেকটা ভিডিওতে। আর আজকেও আমরা বরাবর একটা অফার দিয়ে থাকবো, আপনারা ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতেই পারতেছেন। আজকে আমরা অফার দিব, আপনারা যে অ্যালবিনো লাভবার্ডগুলো দেখতে পারতেছেন, অ্যালবিনো লাভবার্ডে এবং গ্রিন ফিশার অপালাইন লাভবার্ডগুলোতে। তো আমাদের ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওর সাথে থাকবেন আপনারা। আর আজকে আমরা বেশ কিছু পাখিতে অফার দিব, আর এই অফারটা থাকবে 2 দিনের জন্য। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব। আজকে আমরা প্রথমেই শুরু করব ককাটেল দিয়ে। এই যে এখানে যেই ককাটেলের পেয়ারটা দেখতে পারতেছেন, এটা তো আমরা এর আগেও 3500 টাকায় অফার দিয়েছিলাম। তো আজকের জন্য সেই অফারটা থাকবে আজকের দিনের জন্য। এবং পিছনেও একটা পেয়ার রয়েছে আমার পিছনে, আপনারা দেখতে পারতেছেন। এই দুইটা হোয়াইট ফেস, এই দুইটাও অফার রয়েছে। আর এগুলার ব্রিডিং এর গ্যারান্টি আমার রয়েছে, কারণ এগুলো প্রত্যেকটা পাখি ব্রিডিং করবে, অলরেডি চলতেছেও। এখানে কিছু ট্যাম করা অ্যালবিনো কোকাটেল রয়েছে, এগুলো পার পিস নিতে পারবেন 4000 টাকা করে। আমাদের কাছে ট্যাম করা কিছু 15 রয়েছে, আমরা ভিডিওর সাথে অ্যাড করে দিব, আপনারা দেখে নেবেন। এই যে প্রত্যেকটা পাখি ট্যাম করা, এই যে ট্যাম করা দেখতে পারতেছেন, কামড় দেয় না, এই যে কামড় দেয় না, দেখতে পারতেছেন হাতে উঠে। এগুলো 4000 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। এখনো আমি একবেলা করে হ্যান্ড ফিড দেই।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্লু কোনোরের বাচ্চা রয়েছে। এগুলা 1 মাসের উপরে বয়স, 1.5 মাসের মতো, ফুল ট্যাম করা। আর এগুলা 5000 টাকা পার পিস চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। একদম ডাইরেক্ট টার্কুইজ ব্লু, খুব গাঢ় কালারের। আর পাশে দেখতে পারতেছেন আপনারা 2 পিস paineapple Conore বেবি রয়েছে। এই দুইটা হাইপারের বেবি, একবারে টকটকা লাল। আর এগুলোও 1.5 মাস বয়স, এই যে দেখতে পারতেছেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা 3000 টাকা করে পার পিস পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। দুইটাই পাখি আছে। আর ব্লুগুলো খুবই সুন্দর একটা কালার। এখানে 7টার মতো বেবি আছে আমাদের কাছে। এই এখন যে সানকোনরটা দেখতে পারতেছেন, এটার বয়স 2 মাসের মতো, 2 থেকে 3 মাস হবে। এই সানকোনরটাও ফুল ট্যাম করা আপনারা নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে 10,000 টাকা।
দেখতে পারতেছেন মোটা মাশাআল্লাহ পিঠের কালারটা ফেটে গেছে, খুব সুন্দর কালার আসতেছে, সারাদিনই হাতে থাকে। খুব সুন্দর ট্যাম করা একটা পাখি। যারা ট্যাম পাখি খুঁজতেছেন তারা এই পাখিটা নিতে পারেন।
এখানে আমাদের কাছে দুই পেয়ার কোকাটেল রয়েছে, যার মধ্যে একটা পেয়ার রয়েছে অ্যালবিনো। অ্যালবিনোটা ৮,০০০ টাকা চাওয়া হচ্ছে। আর একটা পেয়ার রয়েছে মেলটা ডট পাইট, ফিমেলটা লুটিনো। লুটিনো আর ডট পাইট মিলে একটা পেয়ার রয়েছে। ওই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ৯,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে ডট পাইটটা পিছনে চলে আসলো মেল, আর লুটিনোটা ফিমেল, এই যে পিছনে দেখতে পাচ্ছেন। এইবারে আসি আমরা আমাদের সেই অফারে। এখানে আপনারা যেই অ্যালবিনো লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেড আই লাভবার্ড। এখান থেকে চাইলে কেউ সিঙ্গেলও নিতে পারেন, আবার চাইলে মেল ফিমেল করে দেওয়া যাবে। আর এখানে এর আগে আমরা পেয়ার দিছিলাম ৮,০০০ টাকা করে পেয়ার, আজকে দিনের জন্য মাত্র ৭,০০০ টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন দ্রুত। আমাদের কাছে মোট ১০ পিস পাখি রয়েছে, দেখতে পারতেছেন 10টা, এখানে 5টা পেয়ার রয়েছে, সবগুলো মেল ফিমেল করে মিলানো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর আজকে দিনের জন্য আমরা এখানে গ্রিন ফিশার অপালাইনগুলো দিয়েছিলাম এর আগে, আমরা এগুলো ৮,০০০ টাকা এবং ৬,৫০০ টাকা পেয়ার দিয়েছিলাম। তো আজকে দিনের জন্য আপনারা এখান থেকে নিতে পারবেন, এখান থেকেও মাত্র ৭,০০০ টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। তবে গ্রিন ফিশার অপালাইনগুলো আরেকটু কম রাখা যাবে, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, সামান্য কিছু কম রাখা যাবে। এবার আসি আমাদের কাছে এখানে ইউইং অফলাইন রয়েছে, এগুলো একবারে এ গ্রেড কোয়ালিটির পাখি। আর এখানে কিন্তু দুইটা পেয়ার রয়েছে এবং দেখে বুঝতেই পারতেছেন যে দেখেন পেয়ার পেয়ার কিন্তু আলাদা হয়ে আছে, আর দুইটাই বন্ডিং পেয়ার। আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা দিতে পারতেছি না, এগুলো আলাদা করে দিলেই ডিম দিবে। এবার আসি, পাখিগুলো দেখতে পারতেছেন একবারে পুরা অরিজিনাল আগুনের মতো কালার। আর এগুলো আমরা প্রতিবারই ৯,০০০ টাকা করে পেয়ার দিয়েছিলাম, আজকে দিনের জন্য মাত্র ৮,০০০ টাকা। যেহেতু আজকে আমরা অফার দিয়েছি সব পাখিতেই, এটাও অফারটা 2 দিন পর্যন্ত চলবে। এখানেও একটা পেয়ার কোকাটেল ছিল, যেটা আমরা ১২,০০০ টাকা এর আগে অফার দিয়েছিলাম, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ফিমেলটা পাল পাইট আর মেলটা শুধু পাইট, হোয়াইট ফেস পাইট। এটা কিন্তু ব্রিডিং এর ভিডিও আছে আমার কাছে, যারা নিতে চান ব্রিডিং হিস্টোরি রয়েছে, যোগাযোগ করবেন, দেখায় দেওয়া হবে। এটা এর আগে 12,000 চাওয়া হয়েছিল, আজকে দিনের জন্য 11,000 টাকা। আর এখানে লুটিনো একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা 5,500 টাকা চাওয়া হয়েছিল প্রতিটা ভিডিওতেই। আর পাখিটা পুরো মুডেও আছে, আজকে দিনের জন্য মাত্র 5,000, যেহেতু নিউ অ্যাডাল্ট পাখি। এবার আসি, এখানে একটা পেয়ার রয়েছে, সম্ভবত ডিম দিছে অথবা দিবে, কারণ এই পেয়ারটা অনেক দিন যাবত ম্যাটিং করতেছে। এটা কিন্তু ভি পাইট না, কিন্তু ভি পাইটের মতোই ওর মার্কিং। এটা এর আগে আমি 6,500 টাকা বলেছিলাম। এটা হলো white face pied, V pied, আর ফিমেলটা হলো পাল পাইট। সম্ভবত ডিম দিছে, কারণ জানি না দিছে কিনা, তবে না দিয়ে থাকলেও দিয়ে দিবে। দেয় নাই, তবে পাড়ার জন্যই বসে আছে পাখিটা, অনেক দিন যাবত ম্যাটিং করতেছে, দেখতে পারতেছেন। এই পেয়ারটা 7,000 টাকা চাওয়া হচ্ছে, দুইটাই ভি পাইট। ভিউয়ার্স, এখানে আপনারা দেখছিলেন এর আগে আমাদের কাছে ইয়েলো কালার লাভবার্ড ছিল, একটা ডিমও দিছিল। এবং ইয়েলো কালারের ভিতরেও কিন্তু কিছু মার্কিং এর ব্যাপার স্যাপার থাকে, যেমন এটা কিন্তু ফুল গলা ইয়েলো, কোনো মিসমার্ক নাই। অনেকটা আছে গলার মধ্যে ইয়েলোর সাথে অরেঞ্জের শেড থাকে, যার কারণে একটু কম বেশ করে অনেকে বিক্রি করে। এটা কিন্তু ফুল ইয়েলো কালার। আর এই পাখিটা কিন্তু আসলে অনেক লাড়াচাড়া পড়তেছে, এদেরকে নিরিবিলি ফাড়ায় রাখতে হয়। জানি না ডিমটা দিয়েছিল, অনেক লাড়াচাড়ার কারণে ডিম ভেঙে ফেলছে, কিন্তু ওর পেটে আরো ডিম আছে, ডিম দিবে। যারা নিতে চান নিতে পারেন, ফিক্স 10,000 টাকা পড়বে এই পেয়ারটা। আর এই যে দেখেন, এই যে ফিমেলটা চলে গেল, ফিমেলটার বনে কিন্তু এখনো ডিম আছে। এই যে প্রতিদিন খোলা পড়তেছে, ভিডিও দেখানো পড়তেছে, যার কারণে যদিও পাখিটা অনেকজনের সাথেই কথা হয়েছে, এখনো পর্যন্ত সেল হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে খুব শীঘ্রই। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর আমি আবারও বলছি, এই পাখিগুলা কিন্তু, এই পাখিটা দেখেন গলার নিচে কিরকম ইয়েলো, এই যে এইটাও দেখেন মার্কিং এর কারণে কিন্তু এর দাম কম বেশি হয়ে থাকে। অরিজিনাল ইয়েলো কালার যেটাকে বলে, দেখতে পাচ্ছেন ব্রেস্টের নিচে কি সুন্দর কালারটা। আমার কাছে আবার ইয়েলো কালার চিক মার্কস আছে, 4000 3000 টাকা দামেরও আছে। যারা নিবেন যেখান থেকেই নেন না কেন এই ইয়েলো কালারের এই মার্কিংটা দেখে নেবেন। বুকের নিচে মুখটা একবারে গাঢ় কালো থাকবে, আর বুকের নিচে ইয়েলো কালারটা অনেক নিচ পর্যন্ত থাকবে, আর গলার ভিতরে ক্লিয়ার মার্কিং থাকবে। এটার ভিতরে অরেঞ্জ শেড থাকলে চলবে না, তাহলে কিন্তু সেটা মিস মার্ক। এই পাখিটা আসলে আমি যার কাছ থেকে নিয়েছি সে অনেক দাম দিয়ে নিয়েছিল, 12,000 টাকা দিয়ে নিয়েছিল। তো আমি তার থেকে কমে নিয়েছি, যার কারণে আমি কমে বিক্রি করতেছি। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার এখানে একটা পেয়ার পাখি রয়েছে, এখানে কিন্তু একটা গ্রিন ফিশার অফলাইন আর একটা সম্ভবত না, দুইটাই গ্রিন ফিশার অপালাইন এখানে রয়েছে। জানি না ডিম দিছে কিনা। এই দুইটা নিতে পারবেন 7000 টাকা। এখানেও গ্রিন ফিশার অপালাইন সম্ভবত রয়েছে। আসলে পাখির বিষয়ে আমি বলতে পারি না, অনেক পাখি আমি ছেড়ে রাখি খাঁচার মধ্যে, যেগুলোর একটু মার্কিং ভালো থাকে। এই দেখতে পাচ্ছেন এই দুটো গ্রিন ফিশার অপালাইন, এগুলা কিন্তু এ গ্রেড মার্কিং এর পাখি। আজকের জন্য আমরা 7000 টাকায় দিচ্ছি। এখানে এক পেয়ার লুটিনো ফিশার অপালাইনের সাথে এবং এই দেখতে পাচ্ছেন এটা এখনো ডিম দেয়নি, তবে এখানে লুটিনো ফিশার অফলাইনের সাথে ইনো স্প্লিট অফলাইন রয়েছে। এই জায়গাটা অনেক বেশি আলো পড়ার কারণে ওদের ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। দেখতে পারতেছেন এই পাখি দুটো অনেক সুন্দর মার্কিং এর পাখি, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারটা 20,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, পুরো ফুল মোডে আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পাখির কালেকশন এবং ভিডিও। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।